হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে কদমতলী, পাকা রাস্তার মাথা, রায়েরবাগ, যাত্রাবাড়ি, ঢাকা। আপনারা যাত্রাবাড়ি থেকে সরাসরি চলে আসবেন শনির আখড়া হয়ে রায়েরবাগ। রায়েরবাগ নেমে অটোতে বা সিএনজিতে উঠবেন, দশ থেকে পনেরো টাকা ভাড়া নেবে। কদমতলী পাকা রাস্তার মাথায় সংলগ্ন বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন বাড়িটি খুবই সুন্দর পরিপাটি গুছালো। বাড়িটিতে রয়েছে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। রাস্তা ষোলো ফিট এবং দেখতে পাচ্ছেন এই যে ষোলো ফিটের রাস্তা খুবই সুন্দর। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই একটি উন্নত একটি এলাকা। দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি, চাইলে সামনে আপনারা একটি রুম ভেঙে দোকানও দিতে পারবেন। বাড়িটি জমির পরিমাণ আড়াই কাঠা, জমির পরিমাণ আড়াই কাঠা, তিন শতাংশ পঁচাত্তর পয়েন্ট আটা আড়াই কাঠা। বাড়িটি বর্তমানে ভাড়া চলমান অবস্থা রয়েছে। অনেকে রায়েরবাগ বড় রাস্তার সাথে, যাত্রাবাড়ি আশেপাশে বড় রাস্তার পাশে জমি চাচ্ছিলেন, বাড়ি চাচ্ছিলেন যাতে কিনা বৈধ গ্যাস থাকে। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির ফ্লোরিং টাইলস করা রয়েছে। যারা বাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়ার এই নাম্বারে সরাসরি মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে সরজমিনে ভিজিট করে দেখে শুনে বুঝে ক্রয় করতে পারেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিডি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন ভাই এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। যাই হোক, আড়াই কাঠা জমিসহ এই বাড়িটি যাত্রাবাড়ি, রায়েরবাগ, কদমতলী, পাকা রাস্তার মাথায় বাড়িটি বিক্রি করা হবে। এখানে রয়েছে অসংখ্য পরিমাণে মিল ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি এবং রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আয়তভুক্ত একটি এলাকা। বাড়িটির যে অবস্থা আছে ঠিক সেই অবস্থা বিক্রি করা হবে। থাম্বনেলে দেখেছেন প্যাকেজ মূল্য বাষট্টি লক্ষ টাকা। বাষট্টি লক্ষ টাকায় আপনারা একটি বাড়ি পেয়ে যাচ্ছেন।
আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাড়ি। যাদের বাজেট কম, মোটামুটি বাজেট, তারা এই বাড়িটি দেখতে পারেন। চলে আসবেন সরাসরি মালিক প্রতিনিধির নাম্বারে ফোন কল দিয়ে বিস্তারিত তথ্য যা জেনে শুনে বুঝে নিজ দায়িত্বে লেনদেন করবেন যখন ক্রয় করবেন। আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সামনে আরও বিজ্ঞাপন আসতেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।